আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, কাছে দূরে, আশা করতেছি সবার আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিও দেখার আগে একটি লাইক দিয়ে দিবেন, কারণ ভিডিও শেষ করার পর লাইক দিতে আর মনে থাকে না। সেজন্যই আর কি ভিডিও দেখা শুরু করলে একটি লাইক দিয়ে শুরু করবেন। আর আজকে চলে এসেছি আমরা টাইলস কিনতে। আসলে একটা বাড়ির মেইন সৌন্দর্যই হচ্ছে রং আর টাইলস, যেটা আমার মনে হয়। তো আমরা এর আগে টাইলস নিয়েছিলাম শুধুমাত্র ওয়াশরুম আর হচ্ছে কিচেনের জন্য, মানে ফ্লোরে, বাড়ির যে ফ্লোরটা হবে আমাদের সেটার জন্য টাইলস নেওয়া হয়নি। তখন হলো টাকা অ্যারেঞ্জ করতে পারিনি, সেজন্য আর ফ্লোরের জন্য টাইলস নেওয়া হয়নি। তো এখন টাকার জোগাড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সেজন্য ভাবলাম যে তাহলে একবারে ফ্লোর সহ কমপ্লিট করে ফেলি, কারণ ফ্লোর যদি কমপ্লিট না করে রাখি আবার পরে ভাঙতে হবে, মানে অনেক ঝামেলা, জিনিসপত্র বের করা, ভাঙা চূড়া, মানে ধুলাবালিতে একাকার অবস্থা। তাই আর কি টাকার জোগাড় হয়ে গেছে যখন, তখন ফ্লোরের কাজটাও আর কি ধরে ফেলবো। সেজন্য হচ্ছে আজকে টাইলস নিতে এসেছি। এখনও অনেক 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 কিছু বাকি রয়েছে বাড়ির মানে ফুল কমপ্লিট করতে। আর সেটা হচ্ছে শুধু টাইলস নিলে তো হবে না, বেসিং লাগবে, কমোড লাগবে, তারপর হচ্ছে কল লাগবে, মানে প্রত্যেকটা ওয়াশরুমের জন্য, কিচেনের জন্য। তারপরে হচ্ছে আপনার কি বলে ওটাকে, ইলেকট্রিক অনেক জিনিসপত্র রয়েছে, সেগুলো কেনার বাকি রয়েছে। আর টাইলস নিব, আবার টাইলসও কাজ করাতে মানে টাইলস বসানোর জন্য মিস্ত্রি খরচ রয়েছে। সব কিছু মিলিয়ে মানে বাড়ি করা মুখের কথা না, একটা বাড়ি করা যে করে সে বোঝে। প্রথমে মনে হয় এতটুকুতেই হয়ে যাবে, এতটুকু বাজেট নিলেই হচ্ছে কমপ্লিট হবে, মানে বলে আর কি যারা ইয়ারা কন্ট্রাক্টে নিয়ে যায়, বাড়ি করার কাজ করে যারা, বলে এত লাখ হলে আপনার কমপ্লিট হবে। কিন্তু যখন ছাদ দেয়া হয় আর বাড়ির ভেতরের কাজ ধরা হয়, তখন বোঝা যায় যে কত ধানে কত চাল, মানে কি পরিমাণ যে খরচ হয়। এই বেসিনগুলো দেখলাম, মানে সিঙ্গেল বেসিনগুলো, এগুলো এক একটা হচ্ছে 10,000, 12,000, 15,000, 8,000, মানে এরকম দাম। আর এই বক্স বেসিনগুলো, এগুলো আমার কাছে মোটামুটি ভালোই লাগে, মানে ছোটোর মধ্যে। তারপরও এগুলো 18,000, 20,000, এক একটার এক এক ধরনের প্রাইস আর কি। তো আম্মু আর কি এগুলো দেখাচ্ছে যে ছোটো জায়গায় এগুলো বসালে সুন্দর লাগবে। তো ওটা আর কি ওনাদেরকে জিজ্ঞেস করতেছিলাম যে এগুলোর প্রাইস কীরকম, তখন বললো যে 18,000 করে। আর ওই যে সিঙ্গেল ওই পাশে ইয়ে রয়েছে, কি বলে, মিরর রয়েছে, ওই মিরর, শুধু মিররের দামই চাচ্ছে ওনারা এক একটা 6,000, 8,000, 4,000 এরকম দাম। আর এদিকে হচ্ছে আমরা এখন ফ্লোরের জন্য যে টাইলসগুলো নিব সেগুলো আর কি দেখতেছি, বা যে কোনটা বসালে ভালো লাগবে, কোন ডিজাইনটা নিব।
ঘুরে ঘুরে আর কি পুরো দোকানটা দেখতেছি। আর আম্মু হলো এখানে কমোড দেখতেছে, মানে আম্মুর রুমের সঙ্গে একটা অ্যাটাচ মানে ওয়াশরুম রয়েছে, সেটার জন্যই হচ্ছে একটা কমোড লাগবে। তো ওটাই হলো আম্মু চুজ করতেছে যে কোনটা নিলে ভালো হয়। আর এদিকে হচ্ছে ফ্লোরের যে টাইলসগুলো উপরে নিচে সব জায়গায় রয়েছে, তো বললো যে এখান থেকে চুজ করেন কোনটা নেবেন। এগুলো হচ্ছে আপনার ফিট, এক ফিট হচ্ছে 103 টাকা 4 টাকা করে বলতেছিল, পরে হচ্ছে লাস্টে 100 টাকা এসেছে, মানে আমরা যেটা এনেছি। তো আমাদের 1100 নাকি 1200 মানে স্কোয়ার ফিটের টাইলস লাগবে ফ্লোরের জন্য। আর এই তো এখন আমার বাবা হচ্ছে আমাকে টাইলস দেখাচ্ছে যে আম্মু এটা নিবা নাকি সেটা নিবা নাকি। তো দুষ্টুমি আর ঘোরাঘুরি করতেছিল টাইলসের দোকানে। পর বললাম যদি তোমার গায়ে লাগে বা কিছু হয় ব্যথা পাবা, সেজন্য একটু বকা দিয়েছি, তার মন খারাপ হয়ে গেছে, তাই মুখটাকে এমন গোমরা করে রেখেছে।
তো এখানে বেশ কয়েকটা টাইলসই দেখলাম, দেখে এখান থেকে একটা পছন্দ করা হয়ে গেছে। এখন বিল করা হবে আর কি। শুধু ফ্লোরের না, আবার হচ্ছে কিচেনের যে স্ল্যাবটা হবে ওই স্ল্যাবে বসানোর জন্য আর কি গতবার এই গ্রানাইট মনে হয় বলে এগুলিকে, এগুলো নিতে চেয়েছিলাম, কিন্তু ওই যে বললাম বাজেটও হয়নি, তাই তখন নেইনি। এখন হলো সেটার জন্য নিলাম। তারপর হচ্ছে অপর সাইডে আমাদের আরেকটা কিচেন আর ওয়াশরুম রয়েছে, ওটার জন্য টাইলস নিলাম এখান থেকে। সব মিলিয়ে আর কি বেশ লম্বা চওড়া একটা বিল হয়েছে। তো এখন সেটাই হলো বিল করতেছে, কিছু টাকা দিয়ে যাব আর কিছুটা হচ্ছে টাইলস যখন যাবে তখন দেয়া হবে। আর এই যে এপাশে এগুলো হচ্ছে সব ওয়াশরুম, কিচেন, আর তারপর হচ্ছে বেসিন এরিয়াও। আমাদের বেসিন এরিয়ার জন্য টাইলস নেওয়া হয়েছে। ওই যে পাশে সাদার মধ্যে ফুল ফুল দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে বেসিনের জন্য নিয়েছি। তো এই তো বিল টিল করার পর এখন হচ্ছে নাস্তা দেওয়া হয়েছে, বিস্কিট, কোক। এই যে এটা নিয়েছি হলো বেসিনের জন্য। আপনাদের ভাইয়ারা আমি পছন্দ করেছিলাম এই যে এই পাশেরটা, গ্রে, একটু হালকা গ্রে, তারপর হচ্ছে হোয়াইটের মধ্যে। তো আম্মু আবার পছন্দ করলো ওইটা, তো আম্মুর পছন্দেরটাই নিলাম। কেমন হয়েছে টাইলসগুলো জানাবেন, বিশেষ করে বাসায় যখন লাগানো হবে তখন দেখতে পাবেন কেমন লাগে। এখন হচ্ছে এখানে দুই চারটা তো ভালো মতো বোঝা যায় না। আর এই যে এপাশে রয়েছে বেশ অনেকগুলো কমোড, তো এখান থেকে হচ্ছে পছন্দ করে রেখে যাচ্ছি। পরে আবার হলো যখন কমোডের কাজ হবে, মানে বেসিন, কমোড, কল টল সেট করা হবে তখন আর কি নেওয়া হবে।
এখানে এই যে বেশ কয়েকটি বেসিন রয়েছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন শেপের, বিভিন্ন সাইজের। তো এগুলো সিঙ্গেল, এগুলোর সঙ্গে মিরর টিরর নেই, আলাদা করে মিরর নিতে হবে। তারপরে এগুলো অনেক দাম, এক একটা হচ্ছে 10-12 হাজার, 8,000 এরকম দাম চাচ্ছে। তো আমাদের দুইটা লাগবে বেসিন।
এখন দেখতেছি যে কোনটা নেওয়া যায়। আমার কাছে ওই বক্স বেসিনগুলোই ভালো লাগতেছিল, কারণ ওইগুলো হচ্ছে যেহেতু বক্স সিস্টেম, আপনার মানে যত কিছু লাগে বেসিন, তারপর হচ্ছে ওয়াশরুম রিলেটেড, যেমন হচ্ছে হারপিক, তারপরে হচ্ছে আরও ব্রাশ ট্রাশ, আরও অনেক কিছুই তো লাগে ক্লিনের জন্য, ওই সব কিছুই হচ্ছে ওইখানে বক্সের মধ্যে রাখা যায় সুন্দর করে সেট করে। আর এই মিররগুলো হচ্ছে এক একটা 6000 8000 এমন করে প্রাইস বলতেছিল। তো যাই হোক, আমরা আমাদের এখনকার কাজ মিটিয়ে চলে এসেছি, আর টাইলসও চলে এসেছে। এগুলো সব হচ্ছে ফ্লোরের টাইলস, মানে বাড়ির ফ্লোরে বসানো হবে সেই বড় টাইলসগুলো এসেছে। আর বসানোর পর কেমন লাগে সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করবই। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।